Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন ভিডিও নতুন দিনে তোমাদের সামনে আসা, নতুনভাবে তোমাদের সঙ্গে দেখা হওয়া। আজকে তোমাদের একটা Lunch video দেবো বলে ঠিক করলাম, তাই আজকে তোমাদেরকে দেখাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি লাঞ্চে কী কী মেনু আছে, লাঞ্চটা কীভাবে কি করেছি না করেছি সেইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, রাতে ঢাকাটা খোল, ভাতের ঢাকাটা একটু খোল। এখানে দেখছো ভাত আছে, বুঝেছো? আবার চাপা দিয়ে দে। আর এখানে আজকে চিকেন হয়েছে, তাই বাটি বাটি করে চিকেন তুলে রেখেছি। তার কারণ হচ্ছে বেয়াই খাবে না বাড়িতে, জামাই নেই, জামাই রাতে এসে খাবে, আর নাতিও নেই, নাতিও রাতে এসে খাবে। এখানে আশিসবাবু, আমার মেয়ে আর আমি এই খাবো। আর এখানে রয়েছে আলু বড়া, বেসন দিয়ে আলু বড়া করা হয়েছে, সেটা আছে। আর এখানে রয়েছে দেখো দই ভাত, নাতি স্কুল থেকে এসে খাবে, তার জন্য রেডি করে রেখেছি, দই ভাত খাবে। আর তোমাদের দেখাই আর একটা জিনিস, সেটা হচ্ছে এখানে আছে ডাল, এখানে আছে ডাল, মুসুরির ডাল।
तो आप वहां से थोड़ा आप आप तो गाड़ी लेके आए थे ना यहाँ पर?
আর এখানে রয়েছে জলপাইয়ের টক, জলপাইয়ের টক রয়েছে।
हाँ, वो पास में से जो छोटा गली घुस रहा है ना, छोटा मतलब लैस्को का पास से।
আর এখানে বিড়ালের ভাত মেখে রেখেছি। হ্যাঁ, তোমরা ভিডিওয়ে অনেক রকম গলার আওয়াজ পাবে, কথা কথার আওয়াজ পাবে।
रास्ता पर आओ, हम जा रहे हैं।
আশিসবাবুর একটা ফোন এসছে, ফোনে তাই কথা বলছে। আর এখানে বেলালের ভাত, চিকেন দিয়ে কী হলো বাবা, পায়ে লেগে গেল? চিকেন দিয়ে ভাত মেখে রেখেছি। হ্যাঁ, ওরা একটু চিকেনটা পছন্দ করে, মটনও পছন্দ করে, কিন্তু ওদের জন্য একটু আজকে চিকেন যেহেতু সেহেতু একটু চিকেন দিয়ে ভাত মেখে রাখলাম, ওদের দেবো, ওরা খাবে। যাই হোক, বাসনগুলো এবার বার করবো, গুছিয়ে সব কিছুই কাজ সারবো সময় মতো আস্তে আস্তে। আগে ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে নিই আজকে লাঞ্চে আর কি কি আছে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে চাল কুমড়োর তরকারি। সেটা আর দেখালাম না, সেটা ফ্রিজে তুলে রেখেছি, সেটা আমাদের রাত্রিরে মোটামুটি হয়ে যাবে, সেটা আর টেবিলে রাখলাম না, সেটা রাতে হয়ে যাবে বলে আর টেবিলে দেখা হলো না, ফ্রিজে মেয়ে তুলে দিয়েছে। হ্যাঁ, তাই আর দেখানো হলো না। চাল কুমড়োর একটা তরকারি আছে। এই হচ্ছে আজকে লাঞ্চের এইসব মেনু, আর এইসবই রান্নাবান্না, এইসবই খাওয়া দাওয়া হবে, এটাই তোমাদের বলতে পারি। আর তোমাদের আর একটা কথা বলবো, তোমরা অবশ্যই আমার খুব ছোট ছোট ভিডিও, তোমরা যারা নতুন বন্ধু হয়েছো হচ্ছ বা হবে আগামী দিনে, তাদেরও বলবো একটা ফুল ভিডিও ওয়াচ করে তারপর নতুন বন্ধু হলাম সুন্দর করে একটা কমেন্ট করে, পজিটিভমূলক কমেন্ট করে তারপর কিন্তু লিখে রেখে যাবে যে আমি বন্ধু হলাম। কমিউনিটিতে একটা পোস্ট দেবে, যদি লাইভ করো সেই টাইমটা দেবে। এইভাবে কিন্তু সকল বন্ধুরা সকল বন্ধুদের পাশে থাকবে, সকলে সকলের ভিডিও দেখবে, তবে না বন্ধুত্বে একটা অটুট বন্ধন তৈরি হয়, তবে না বন্ধুত্বটা সঠিকভাবে থাকে। নইলে কিন্তু বন্ধুত্বটা চব্বিশ ঘন্টা যাবে না, তোমার কিন্তু বন্ধুত্ব কেটে নেবে, এবং যে এইভাবে নিয়ম না মেনে বন্ধু করবে তারও কিন্তু বন্ধু কেটে যাবে। এটা কিন্তু তোমরা সবাই কিন্তু খেয়াল রেখো। হ্যাঁ, আমি খুব ছোট ছোট ভিডিও করি, খুব একটা বড় ভিডিও করি না। আমার ডেলি ব্লগ Ashish at the rate twenty four আওয়ার্সের daily ব্লগের চ্যানেল। আমি প্রতিদিনের ডেলি ব্লগটা ছোটো ছোটোভাবে তুলে ধরার চেষ্টা করি তোমাদের কাছে। আর তোমরা যারা নতুন বন্ধুরা অবশ্যই এইভাবে সাপোর্ট করবে, পাশে থাকবে, একটা পজিটিভমূলক সুন্দর কমেন্ট করবে, তাহলে ভালো লাগবে। আর আর একটা কথা বলবো যে পুরনো বন্ধুরা তো পাশে আছে। আর ভিডিও অনেক বড় করছি না, ভিডিও অনেক বড় করলে তাহলে তোমাদেরই দেখতে অসুবিধে হবে, তোমাদের সমস্যা হবে, এটাই আমি বলি সব সময়। কিন্তু ভিডিওর একটা টাইম থাকে, মিনিমাম দশ মিনিটের মধ্যে একটা লং ভিডিও করলে সবথেকে বেশি সুবিধা হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর এই যে এখানে দেখো তোমাদের আশিসবাবুকে দেখাই যে ব্যস্ত, অনেক রকম ফোন আসছে, ফোনে কথা বলছে।
যা ভেতরে গিয়ে বস তুই।
আশিসবাবু এবার একটু খেতেও বসবে। হ্যাঁ, বাড়িতে লোকজন এসেছে, একটু কথাবার্তা হচ্ছে, সব রকমই হচ্ছে। মেয়েও এখানে খুবই ব্যস্ত, মেয়েও এখানে চ্যানেলের কাজ টাজ নিয়ে, ফোনের কাজ নিয়ে, লাইভ জয়েন নিয়ে ভীষণভাবে ব্যস্ত, সবাই খুব ভীষণভাবে ব্যস্ত। আর তোমাদের একটা কথা বলি, এই যে ঘরের অবস্থা ভীষণ খারাপ। কেন খারাপ জানো তো? বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে ঘরে জামা কাপড়গুলো মেলা দেখছো, এগুলো দেখতে ভীষণ খারাপ লাগে, কিন্তু তা হলেও তা হলেও হ্যাঁ আছে, রাধেকে বলছি যে দেখতে খারাপ লাগলেও কিচ্ছু করার নেই, কিন্তু তার মধ্যেও আমাদের কাজকে চালাতে হবে, ভিডিও দিতে হবে, ভিডিও করতে হবে, হ্যাঁ মানুষের সাথে কথা বলতে হবে, এলবি জয়েন করতে হবে। হ্যাঁ, আশিসবাবু তোমাদের হাই বলে দিচ্ছে, টাটা করে দিচ্ছে। আর খেতেও বসে গেছে, এবার আশিসবাবুকেও ভাত বেড়ে দেবো, সবই করতে হবে। খুব বাজে লাগে জানো তো, আমার এই ঘরে জামা কাপড় মেলা একদম আমার ভালো লাগে না, কিন্তু তাও মেলতে হয়, কিছু করার নেই। কারণ আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে রোদ উঠছে, হ্যাঁ দুরকমই হচ্ছে, কিন্তু কে বারবার তোলা পড়া করবে বলো, যার জন্য আমি ঘরেই জামা কাপড়টা মেলেছি। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো, ভিডিওর সঙ্গে থাকো, এইভাবে সকল সকলে সাপোর্ট করো, সকল বন্ধুদের পাশে থাকো। আর এই কথাই বলবো আজকে, তাই লাঞ্চটা তোমাদের সঙ্গে, লাঞ্চ ভিডিওটা একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাধে রাধে, জয় গুরু জয় নিতাই। আর আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, সকলে আমার কথা শুনো, তাহলে দেখবে চ্যানেলটা ডিমোশনে যাবে না, চ্যানেলটা ঠিকঠাক মতন এগোবে। হ্যাঁ, তোমরা সকলকে সাপোর্ট করো, পাশে থেকো সকলে, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ করলাম। হ্যাঁ, তোমরা সকলে এইভাবে ভিডিও দেখতে থাকো, কমেন্ট করতে থাকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, পজিটিভমূলক কমেন্ট করবে, কারণ একটা পজিটিভ কমেন্ট মানুষকে নতুন ভিডিও করতে মোটিভেট করে, তোমরা সকলেই জানো। ততক্ষণ জয় গুরু জয় নিতাই, রাধে রাধে।